আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমার আজকের রেসিপি ঝাল সুজি। এই ঝাল সুজিটা অনেকেই তৈরি করতে গেলে দলা পেকে যায়, গলে যায়, ফ্যাতফ্যাতে হয়ে যায়। সেসব কিছুই হবে না, একদম ঝরঝরে একটা সুজি তৈরি হবে, যেটা টিপস আমি বলে দেব এই রেসিপিতে। সকালে জলখাবারে এবং কি বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারবেন। নতুন বন্ধুদের আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আর পুরাতন বন্ধুদের আমার পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শুরু করতেছি আজকের রেসিপি। আমার আজকের এই রেসিপির নাম হচ্ছে ঝাল সুজি। আমি প্যানের মধ্যে দিয়ে দিব 1 কাপ সুজি। সুজিটাকে প্রথমে আমি ভেজে নেব। সুজিটা ভাজার আগে অবশ্যই চালনি দিয়ে চেলে নেবেন। অনেক সময় সুজির মধ্যে পোকা থাকে বা দানা দানা টাইপের জিনিস থাকে, এজন্য অবশ্যই চেলে নিতে হবে। সুজিটা ভেজে নেওয়া অবশ্যই জরুরি। সুজিটা ভেজে নেওয়ার কারণে কিন্তু ঝাল সুজিটা ঝরঝরে হবে। মিনিট পাঁচেক ধরে আমি লো ফ্লেমে সুজিটাকে ভেজে নিয়ে এসেছি। সুজি থেকে সুন্দর একটা ফ্লেভার ছাড়লে আমি সুজিটাকে নামিয়ে নেব। এখন চুলে একটি প্যান বসিয়ে এতে আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণের মতো তেল। তেল হালকা গরম হয়ে গেলে এখানে ফোড়নের জন্য দিয়ে দিব আস্ত ধনিয়া, আস্ত জিরে, একটি তেজপাতা আর দিয়ে দিব শুকনো মরিচ। এখন এগুলোকে নেড়ে হালকা একটু ভেজে নেব। এখন এখানে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। আমি কিন্তু এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এরপর দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। এখন আমি পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এখানে পেঁয়াজগুলো কিন্তু ব্রাউন কালার করে ভেজে নেওয়া যাবে না, জাস্ট হালকা পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে গেলে এখন এখানে আমি অ্যাড করে দেব কেটে রাখা আলু। আমি কিন্তু এখানে 3টি মাঝারি সাইজের আলু কুচি করে কেটে নিয়ে এসেছি। এখন আমি আলুগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলো হালকা ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে লবণ অ্যাড করে দেব। লবণ দিয়ে দেওয়ার পর আমি আলুগুলোকে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে করে আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। 3-4 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। আর দেখে বুঝতেই পারতেছেন আমার আলুটা কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আমি এখানে কিন্তু হলুদ গুঁড়োটা অ্যাড করেছি কালারের জন্য। এখন আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা সুজিগুলো। সুজিগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি চুলার আঁচটাকে লো ফ্লেমে রেখে সুজিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। এই সময় কিন্তু চুলার আঁচটাকে কখনোই বাড়িয়ে রাখা যাবে না, তা না হলে কিন্তু সুজিগুলো পুড়ে যাওয়ার চান্স থাকবে। আর তখন কিন্তু এই ঝাল সুজিটা খেতে কিন্তু একবারই ভালো লাগবে না। সুজিগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করে দেবো ভেজে রাখা বাদাম, কিশমিশ, এরপরে অ্যাড করে দেবো কাঠবাদাম আর কাজু বাদাম কুচি। আমি কিন্তু সবগুলোকে ঘি দিয়ে ভেজে নিয়ে এসেছি। এখন আমি সবগুলো উপকরণকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেবো 3 টেবিল চামচ পরিমাণে চিনি।
আর অ্যাড করে দেবো সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমি আলুটা ভেজে নেওয়ার সময় লবণ অ্যাড করেছি, এই জন্য আমি এখানে লবণের পরিমাণটা একটু কম করে দিলাম। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করে দেবো পানি। আমি কিন্তু এখানে 5 টেবিল চামচ পরিমাণে পানি দিয়েছি। আর আমি এখানে পানিগুলো একবারে ইউজ করব না, একটু একটু করে পানি দেব আর সুজিটাকে ভেজে নেব। আপনারা যদি এই সময় একবারে পানিটাকে অ্যাড করতে যান তাহলে কিন্তু আপনার সুজিটা দলা পেকে যাবে আর সুজিটা অনেকটাই নরম হয়ে যাবে। আমি একটু করে ভেজে নিচ্ছি আর এখানে পানিগুলো সামান্য পরিমাণে করে অ্যাড করতেছি। আমার পানি এখানে অ্যাড করে দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু এখানে আর কোনো প্রকার পানি অ্যাড করব না। আপনারা হয়তোবা দেখে বুঝতেই পারতেছেন আমার সুজিটা কিন্তু অনেকটা ঝরঝরে হয়েছে। আর সুজির মধ্যে পানির পরিমাণটা কম করে দেওয়া যাবে না, তা না হলে কিন্তু সুজিটা সেদ্ধ হবে না। আমার ঝাল সুজিটা রান্না করা প্রায় ডান। এখন আমি এটিকে নামিয়ে সার্ভ করে নেব। সো গাইস, আশা করছি এই ঝাল সুজির রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার এই ঝাল সুজি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন। আর এই ঝাল সুজির টেস্টটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা বাচ্চাদের টিফিনে, অফিসের লাঞ্চ বক্সে, সকালের নাস্তার টেবিলে এই রেসিপিটাকে সার্ভ করতে পারেন। আর এই রেসিপিটা সার্ভ করার সময় অবশ্যই পাতিলেবুর রস দিয়ে আপনাকে সার্ভ করতে হবে। আর এই পাতিলেবুর রসটা কিন্তু ঝাল সুজির মধ্যে আলাদা একটা ফ্লেভার অ্যাড করে, যেটা খেতে কিন্তু দারুণ লাগে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।